শান্তিপুর যারা আছো, মাঠে নামো।
তো প্রথম semi-final খেলা, এদিকে আছে শান্তিপুর, আর এদিকে
দুটি টিমই টিম কমিটমেন্ট, তারা অঙ্গীকারবদ্ধ, এই খেলায় জয়লাভ করে তারা গ্র্যান্ড ফিনালে পৌঁছে যাবে। অর্থাৎ 30 এবং 25 হাজারের লড়াই। যে কোনো একটি দল তারা গ্র্যান্ড ফিনালে পৌঁছাবে। তৈরি শান্তিপুর নিউ স্টার ক্লাব, অপরদিকে তৈরি সানি শাহ মিট শপ।
তো লাইভটা সবাই শেয়ার করো।
সেন্টার সার্কেলে বল, রেফারির বাঁশি বাজার অপেক্ষায়। প্রথম mega semi-final start now. Jersey number 7 Saharul switch করে দিয়েছেন সুমিত, জার্সি নাম্বার 5 পাস করলেন। টাচলাইন অতিক্রম। থ্রোয়িং শান্তিপুর নিউ স্টার ক্লাবের অনুকূলে। লম্বা থ্রো, বলটি ধরতে পারলেন না মন্টি, ক্লিয়ার করে দিয়েছেন আক্রমণে। রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন। একাবট সাহারুল, জার্সি নাম্বার 7, খুব ভালো ফুটবল খেলছেন সাহারুল। সারা মাঠ জুড়ে খেলছেন, প্রতিটি ম্যাচই আমরা উপভোগ করছি। দূরপাল্লার শট ছিল ডান পায়ের, সেখানে ব্লক। বল দখলের লড়াই new star club, jersey number 4 Aurobindo. সেখানে ক্লিয়ার। ডি, সেখানে দারুণভাবে ইন্টারসেপশন, বাধা দান করেছেন। 22, এলোমেলো শট, কোথায় মারলেন শটটি? দুর্বল শট। রক্ষণভাগ থেকে গোলমুখী অ্যাটেম্পট নিয়েছিলেন।
সুদীপ্ত ডান প্রান্ত বরাবর মিস পাস, যেখানে সুমিত, জার্সি নাম্বার 5, দূরপাল্লা শট, কিন্তু কোনো সতীর্থ, কোনো খেলোয়াড় ছিল না তার দলের। ডান প্রান্ত থেকে কোনো খেলোয়াড় ওভারল্যাপে যায়নি। বল করলেন অতিক্রম, গোলকিক শান্তিপুর নিউ স্টার ক্লাবের অনুকূলে। চলছে প্রথম মেগা semi-final, গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ Muragachha football club আয়োজিত এই ফুটবল ময়দানে ভালো খেলা উপভোগ করছেন দর্শকরা। এলোমেলো শট, টাচলাইন অতিক্রম, ভলেন্টিয়ার্স মাঠে বল দেবেন। কানায় কানায় দর্শক পরিপূর্ণ। আমরা আশা রাখবো আগামী দিন আরো দর্শক হবে। বাঙালির সেরা খেলা ফুটবল, বাঙালির হৃদয়ে ফুটবল, বাঙালির শিরায় ফুটবল, বাঙালির রক্তে ফুটবল। আক্রমণে একাবত, মাঝ প্রান্ত বরাবর শাহরুল, ভালো স্কিলফুল করছেন, ডান পা বাঁ পা দুটো পাই দারুণ চলে তার। নিউ স্টার ক্লাব আক্রমণে বাঁ প্রান্ত বরাবর, স্কয়ার পাস, দখলের লড়াই সেখানে একাবত, 1:2। লড়াই চলছে বল দখলের, সেখানে একাবত। ফুটবল শাহরুল আক্রমণে, শাহিন শাহ, শাহ, ডান প্রান্ত বরাবর সুযোগ এবং এক্সেলেন্ট সেভ দিচ্ছেন সুদীপ্ত। ভলেন্টিয়ার্স মাঠে জল নিয়ে যাবে। ভলেন্টিয়ার্স, একটি প্লেয়ার আহত হয়েছে। ভলেন্টিয়ার্স মাঠে জল নিয়ে যাও, ভলেন্টিয়ার্স মাঠে জল নিয়ে যাও। চলছে প্রথম মেগা semi-final, সানি শাহ মিক্সক বনাম শান্তিপুর নিউ স্টার ক্লাবের মধ্যে।
Sumit back to Saharul, jersey number 7. Good ball, very good ball. Sumit, jersey number 5. মাথায় ভাসানো বল, রক্ষণ ভাগ থেকে স্টপার ব্যাক পজিশনে পৌঁছে গেছেন বান্টি। সাহরুল বল নিয়ে এগিয়ে চলেছিলেন, কিন্তু পিছন থেকে হালকা টাচ করেছিলেন, ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি। এক প্রান্ত বরাবর আক্রমণ, সানি সাহ মিটসব, স্কোয়ার পাস, একাবত, সেখানে কোনো সতীর্থ ছিল না, এলোমেলো পাসিং ফুটবল, মিসপাস করে ফেললেন। এক্ষেত্রে মিসপাস, আক্রমণে counter attack, jersey number 22, Sunny Sahu মিটসব, বান্টি দেখছেন সতীর্থকে, রহিদুল। রেফারি কর্নার নির্দেশ দিয়েছেন। তুলনামূলক সানি সাহু মিটসব বেশি আক্রমণ করছে। একাবত, back to Monty, jersey number 22, and by shot, কিন্তু সাইড নেটিং বল করলেন অতিক্রম গোলকিক। আগামীকাল দ্বিতীয় দিনের খেলা, খুব ভালো ভালো আটটি দল কালকে অংশগ্রহণ করতে চলেছে। মুড়াগাছা ও তার পার্শ্ববর্তী এলাকার সকল ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষদের উপস্থিতি একান্তভাবে কাম্য। আপনারা আসুন, এই ফুটবল ম্যাচ উপভোগ করুন। পল্টুর সরাসরি সেভেন্সে সুমিত থেকে সাহরুল, জার্সি নম্বর 7, মাঝমাঠ প্রান্ত বরাবর আক্রমণ, সানি সাহু মিটসব, গ্রাউন্ডার, একাবত, সেখানে দারুণভাবে ইন্টারসেপশন, বাধাদান করেছেন শান্তিপুর নিউ স্টার ক্লাবের খেলোয়াড়রা।
তো semi-final খেলা চলছে প্রথমার্ধের, গোল শূন্য অবস্থায়।
বান্টি হেড দিয়ে ক্লিয়ার করেছেন, সেখানে চেস্ট থেকে পায়ে নামিয়ে নিয়েছেন বলটি সাহরুল। নাম্বার 7 বল হোল্ড করেছেন, দেখছেন পজিশন মাফিক সতীর্থকে। রহিদুল, jersey number 10, again square pass, Saharul. Through pass দিয়েছিলেন একাবত, ভাসানো ক্রস, সেখানে হেড দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন, কর্নার। পিছনেই কিন্তু সুমিত ছিল ওত পাতা শিকারের মতো।
একাবো জার্সি নাম্বার 2, সুযোগ ছিল, ডিসঅ্যাপয়েন্টেড, হতাশজনক। ক্লিয়ার 1D।
তো প্রথমার্ধের খেলা শেষ।
দাদা, এদিকে হাফ টাইম করলেন?
দ্বিতীয়ার্ধের খেলা এখনই শুরু হবে আবার।
আমরা শুরু করবো দ্বিতীয়ার্ধের খেলা। প্রথম অর্ধের খেলার ফলাফল 0-0। দুটি দলই ভালো খেলছেন, তুলনামূলক বেটার খেলছেন। সানি সাহু মিটসাউ। শাহরুল, 7, বাম প্রান্ত বরাবর আক্রমণ।
হ্যালোজেনটা বন্ধ করে দেবে।
22, বসানো ক্রস, সেখানে হেড দিয়ে ক্লিয়ার করে দিচ্ছেন।
হ্যালোজেনটা বন্ধ করে দেবে।
ক্লিয়ার।
লাইটম্যান, লাইটটা বন্ধ করে দাও।
শট। এক্ষেত্রে ক্লিয়ার। মুহুর্মুহু আক্রমণ করছেন সানি সাহু মিটসব। এখন লাইটটা বন্ধ করেন, গোলকিপারের ডিস্টার্ব হচ্ছে। চলছে প্রথম মেগা semi-final.
বল পজিশনে অনেকটাই এগিয়ে রয়েছে সানি সাহু মিটসপ, তারা প্রচুর আক্রমণ করছে বিপক্ষের অর্ধে। অপরদিকে শান্তিপুর নিউ স্টার ক্লাব, সানি সাহু মিটসপ তারা কিন্তু অল আউটে এসেছেন, অল আউট ফুটবল খেলছেন তারা। সেখানে ক্লিয়ার করে দিয়েছেন জার্সি নাম্বার 4। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেখানে দাঁড়িয়ে বসে খেলা দেখছেন সেখানেই দাঁড়িয়ে থাকবেন, বসে খেলা দেখবেন। খেলা যদি পেনাল্টি শুট আউটে পৌঁছে যায়, প্লিজ আপনারা রিকোয়েস্ট করে বলছি, মাঠে প্রবেশ করবেন না, মাঠে প্রবেশ করবেন না। যে যেখানে আছেন, দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, ওখান থেকেই খেলা দেখবেন। সেক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে, বিশৃঙ্খলা তৈরি হবে না। পেনাল্টি শুট আউট যদি পৌঁছায় খেলাটি, তবেই। বল দখলের লড়াই, শান্তিপুর নিউ স্টার ক্লাব আক্রমণে। লম্বাটে বরাবর, সেখানে কোনো সতীর্থ কোনো খেলোয়াড় ছিল না শান্তিপুর নিউ স্টার ক্লাবের।
কমিটির সকল সদস্যকে বলা হচ্ছে টেন্টের সামনে আসবে।
আবার Sumit, back to Monty, jersey number 22।
ছোট tent.
Shantipur new star club, সেখানে রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন। সানি সাহু মিটসপের অনুকূলে খেলোয়াড় পরিবর্তন মেবি। চলছে প্রথম মেগা semi-final, গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। কাঙ্ক্ষিত গোল কিন্তু কেউ আদায় করতে পারেনি। পক্ষান্তরে সানি সাহু মিটসপ তারা মুহুর্মুহুর আক্রমণ, অসাধারণ ফুটবল খেলছেন, কিন্তু সেই গোলটি কিন্তু এখনো পর্যন্ত আদায় করতে পারেনি।
তো রাত হয়ে গেছে, লাইভটা এখানে শেষ করছি। টাইব্রেকারে গেলে টাইব্রেকারটা দেখিয়ে দেবো।
কাউন্টার অ্যাটাক শান্তিপুর নিউ স্টার ক্লাব, সেখানে আবার সেই রক্ষণভাগের খেলোয়াড় মন্টি অসাধারণ ফুটবল খেলছেন।
দেখা যাক গোল হয় নাকি।
বাজানো ক্রস, সেখানে clear.
ভালো Defence.
Last and final corner, দ্বিতীয়ার্ধের একদম অন্তিম মুহূর্তে ম্যাচ চলছে। কর্নারটি করতে দেন খেলোয়াড়কে, একটু পিছিয়ে বসুন। শাহরুল থেকে সুমিত, একটু মন্টি ইনসাইড করে নিয়েছেন, বাপের শট, সেখানে ব্লক, সেখানে দারুণভাবেই মার্ক করছেন, man to man, body to body.
ইয়েলো কার্ড বুক করলেন মন্টিকে, মিসবিহেভিয়ার করেছিলেন রেফারির প্রতি।
লাইভটা শেষ করে দিই, টাইব্রেকার হলে টাইব্রেকারটা তুলবো।
প্রতিটি খেলোয়াড়ের উদ্দেশ্যে বলছি, আপনারা বন্ধুত্ব সুলভ আচরণ করবেন মাঠে।
দা রাত হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না ওই জন্য।
চলছে প্রথম মেগা semi-final.
ঠিক আছে, তোমার জন্য থাকলো।
সেখানে হেড ক্লিয়ার শান্তিপুর নিউজ ক্লাবের খেলোয়াড়।
পুরো অন্ধকার মাঠ।
22 Monty back to Sumit. 80% বল পজিশনে এগিয়ে রয়েছে বল গোললাইন অতিক্রম, গোল কিক। অরবিন্দু সেখানে ক্লিয়ার সুযোগ, চান্স, এক্ষেত্রে সুযোগ চলে এসেছিল একদম কাছাকাছি। Please please cool down. সেখানে শাহরুল জার্সি নাম্বার 7 তারপর বেটে উঠে চেষ্টা, কাউন্টার অ্যাটাক শান্তিপুর নিউজ ক্লাব, সুযোগ সেখানে ব্লক করেছেন। এরই সাথে সাথে রেগুলেশন অ্যাডেড টাইমের খেলার পরিসমাপ্তি ঘটল।
টাইব্রেকার হবে এখন।
কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
কোনো দর্শক মাঠে প্রবেশ করবে না।